Check, hello, check, testing, 1, 2, 3, hello, check. Hello, check, testing.
একটা জিনিস দেখে নেবে, কোনো ব্যাগ ফ্যাগ নিয়ে যেন কেউ হেলিপ্যাডের ওই চ্যানেলের মধ্যে না ঢোকে, ঠিক আছে? তোমার কাছে দড়ি আছে, ইন কেস এখানে খুব বেশি ভিড় হয়ে যায়,
Hello, check, testing.
ঠিক আছে?
আর এটা ম্যানুফ্যাকচারিংটা স্যার আমি
আর মানে এই ল্যাটারিং ফাটারিং বেশি।
এদিকে, এদিকে।
তো আপনি হবে পবিত্র দাস যদি চেঞ্জ করে তাহলে ওইটা বলে দেবেন। ভালো।
হ্যাঁ, বলো।
বাবাকে পাঠিয়ে দিয়েছি।
এই চুল ঠিক নাই।
এই যে চুল ঠিক নাই, আমার তো চুল।
ও।
এখন নিয়ে নেবো।
ছবি তুলবো চলে। হ্যাঁ। ঠিক। সুইমিং পুল বলছি, তোমার ফোন তো আছে তোমার কাছে?
টোটালটা দেখে নিতে পারবেন।
এই দেখেন কি নিয়ে এসছি।
ঠিক আছে।
গল্প।
আজকে মুখ্যমন্ত্রী কিছুক্ষণ পরে সভা, কি বলবেন?
শুভ সকাল। আজ আমাদের বাংলার তিনবারের সফল মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আসবেন কিছুক্ষণের মধ্যেই। মালদা জেলা তথা গাজল ব্লকে উনি আসছেন। সাধারণ মানুষের মধ্যে চরম উদ্দীপনা, আনন্দ এবং কৌতূহল তৈরি হয়েছে। সমস্ত তৃণমূল সমর্থক, নেতৃত্ব এবং সাধারণ মানুষের মধ্যে যে ব্যাপক সাড়া আমরা পাচ্ছি, আপনারা দেখছেন প্রস্তুতি শেষ পর্যায়ে পৌঁছেছে। সমস্ত আধিকারিকরাও আছেন, নেতৃত্বরা আমাদের কাজ করছেন। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি অনেকক্ষণ আগে। আমরা আমাদের অপেক্ষায় আছি যে আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, তার নির্দেশ এবং তার কথা আমরা পাথেয় করে আমরা আগামী দিন 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচনের লক্ষ্যে আমরা ঝাঁপিয়ে পড়ব। এটা আমাদের চিন্তাধারা।
আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদি জনতার জনার্দন মমতা ব্যানার্জির কাছে সভা গাজোল কলেজ মাঠে, বিশেষ করে এসআইআর নিয়ে এবং কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনার প্রতিবাদ আজকে এখানে জনসভা। ইতিপূর্বে প্রস্তুতি চরম পর্যায়ে চলছে, প্রায় কয়েক লক্ষাধিক লোকের সমাবেশ এখানে হবে। ইতিপূর্বেই আমাদের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে কর্মী সমর্থক আসতে শুরু করেছেন। প্রায় 40,000 থেকে 50,000 লোকের জমায়েত অলরেডি আমরা রাস্তায় আছে এবং আগামী কিছুক্ষণের মধ্যেই প্রায় লক্ষাধিক লোকের সমাবেশ হবে এবং এখান থেকে দিদির একটা ভালো বার্তা যাবে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে এসআইআর নিয়ে যে বঞ্চনা, তার প্রতিবাদে, তার প্রতিবাদ স্বরূপ আজকে এই জনসভা। না, আমাদের দিদি বা আমাদের দল ভোটের রাজনীতি করে না, ভোটের রাজনীতি নিয়ে বিশেষ কিছু নেই। আমাদের সরকার দিদি এখানে উন্নয়ন নিয়ে কথা বলে, উন্নয়ন নিয়ে যায়। আমরা কর্মসংস্থানে বিশ্বাসী, আমরা উন্নয়নে বিশ্বাসী, আমরা জাতে বিশ্বাসী নয়, ভাতে বিশ্বাসী। নিশ্চয়ই দিদির নতুন শোনার জন্য ইতিপূর্বে কয়েক হাজার লোক চলে এসেছে মাঠে, কয়েক হাজার লোক রাস্তা আছে, প্রায় লক্ষাধিক লোকের সমাবেশ হবে। আমাদের হেলিপ্যাড অলরেডি প্রস্তুতি চরম পর্যায়ে পৌঁছেছে, কিছুক্ষণের মধ্যে দিদি সেখানে পৌঁছে যাবেন।